আজকে ব্লগ করতে করতে কী ঝামেলা হলো আমার সঙ্গে, মানে আপনাদেরকে প্রথম থেকে বলি শুনুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও আরেকটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যাচ্ছি আমি যে মাদ্রাসায় পড়তাম ওই মাদ্রাসা আমার বন্ধুদের সঙ্গে দেখা করার জন্য। ব্লগটি তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো আপনাদেরকে ভিডিওটা মানে ওইখানে গিয়েই দেখাচ্ছি।
ফাইনালি গাইস ওখানে চলে এসেছি, কিন্তু এখনও ওদের সঙ্গে দেখা হয়নি। ওরা নাচ পড়তে ঢুকেছে, বের হলেই দেখাবো। তো গাইস অনেকদিন পর দেখা হয়েছে, মানে কতটা ওরা হ্যাপি আছে দেখো, অনেক হ্যাপি আছে আমাকে দেখে, অনেক ওদেরকে ভালো লাগছে দেখা হয়েছে তার জন্য। তো এরকম ভালোবাসা থাকলেই ভালো। ওদেরকে একটি মজার ভিডিও দেখাচ্ছি দেখো।
ইমাম সাহেব একটা ওকে ওকে হালকাতে নিলে হবে না।
কথা শুনেন, ইমাম সাহেব বলিলাই
হ্যাঁ
এই যে ছেলেটা ভালো ছেলে, কিন্তু ভিতরে আর কি আছে কেমন জানবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে আমরা মানুষ করলাম, আমরা আনলাম।
না না না, ভিতরে কি আছে না আছে ওটা পরে দেখা যাবে। ও তো এখন তো উপস্থিত ইমাম সাহেব।
সেই লোকটা আমাদেরকে কি বলবে গাইস, কিছু ঢুঁড়ে পায় না ভাবছে দেখো, তাও কিচ্ছু ঢুঁড়ে পায় না। ভাই সেই লোকটার সঙ্গে বকতে তোর কেমন লাগলো বল? তো গাইস আজকের ব্লগটি এখান থেকেই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আর এই ভিডিওটির কোন পার্টটুকু বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আল্লাহ হাফিজ।